হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন এবং আমাদের বাগানের গাছগুলো ভীষণ ভীষণ ভালো আছে। আমরাও ভালো আছি এবং আমাদের বাগানের গাছগুলো ভীষণ ভালো আছে। আপনারা দেখছেন Debarati Chanda channel. আজকে টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছেন আমরা কী বিষয় নিয়ে আলোচনা করছি। আমরা আলোচনা করছি আজকে গরমকালের অপরাজিতা ফুল গাছ। আর এই অপরাজিতা ফুল গাছে ফেব্রুয়ারি মাসে প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে আমরা কেমনভাবে পরিচর্যা করছি আর কী কী খাবার দিচ্ছি আর কেমনভাবে আমরা কাটাছাঁটাই করে দিচ্ছি গাছটাকে, তো সেটাই আপনাদের সামনে আমি আজকে তুলে ধরবো। যদি আপনাদের কাছেও ফুল না আসে আর তাহলে আজকে আমরা যে পরিচর্যাটা করছি সেই পরিচর্যাটা যদি আপনারাও আজকে করতে পারেন তাহলে আপনাদের কাছেও প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করবে। দেখছেন আমার কাছে আসছে, এই দেখুন সবে আসতে শুরু করেছে, এটা ডবল প্যাটাল। তো এইরকমভাবেই এইরকম সাইজে যদি ফুল আপনারাও পেতে চান তাহলে আজকে যে পরিচর্যাটা আমি করছি সেটাও আপনাদের কিন্তু করতে হবে। আর যদি কোনো রকম প্রশ্ন থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আর বেল বাটনটা প্রেস করে রাখবেন আর অল নোটিফিকেশানটা অল করে রাখবেন, কেননা আমি যখনই একটা নতুন ভিডিও দেবো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো প্রথমে আমরা গাছ থেকে একটু কাটাই ছাঁটাই করে নেব। তো তার জন্যে আমি একটুখানি একটা কাঁচি নিয়ে নিয়েছি, কারণ ছোটো কাঁচি একটা নিয়ে নিয়েছি, কারণ গাছটা একটুখানি শেপটা ভুলভাল হয়ে গেছে। আর যেসব ডালগুলো শুকনো হয়ে গেছে সেসব ডালগুলো আমরা আজকে কেটে বাদ দিয়ে দেবো। এরকমভাবে সুন্দর করে কাটাই ছাঁটাই আমরা আজ প্রথমে একটু দেখিয়ে দিই কাটাই ছাঁটাইটা আমরা কীরকমভাবে করছি। গাছটা একটুখানি উল্টো ওলট পালটভাবে হয়ে গেছে, তো এই জন্যে আমরা একটু কাটাই ছাঁটাইটা একটু সুন্দর করে করে নেব। এই যে ডালটা রয়েছে এর মধ্যে একটা ফুলও এসছে, কিন্তু এই ডালটাকে যদি আমরা রাখতে চাই সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে আগে। যত শুকনো ডাল আছে আমরা কিন্তু কেটে বাদ দিয়ে দেবো। আমরা কাটা ছাঁটাইটা করে নিয়ে সুন্দর করে একটা গাছকে শেপ দেবো, দিয়ে আপনাদের সামনে আমি দেখাচ্ছি।
পুরো কেটে একদম পুরো সাইজ করে দিয়েছি, কেননা এবার আমাদের নতুন করে ব্রাঞ্চ বেরোবে এবং তাতে প্রচুর পরিমাণে কিন্তু আমরা ফুল পাবো। তো মায়া করলে হবে না, যেসব শুকনো ডালগুলো ছিল আমি কেটে দিয়েছি। এবার ডালের সামনে হয়তো দু একটা ফুল ছিল, সেটাকে মায়া করিনি, আমি কেটে দিয়েছি। এরপরে যখন গাছ থেকে নতুন নতুন পাতা বেরোবে এবং তার সাথে সাথে নতুন নতুন ব্রাঞ্চ, এই যে নতুন নতুন যে ব্রাঞ্চ বেরোতে শুরু করবে, তাতেই কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি আসবে। তো আমি এখানে যা কুড়ি ছিল, আমি ফুলটা ফুটেছিল, আমি দুটো কেটে দিয়েছি, মায়া করিনি, কারণ আমাকে নেক্সট আরও প্রচুর পরিমাণে আমাদেরকে ফুল পেতে হবে। তো চলুন আর দেরি করবো না, এবার কী খাবারটা আমি দিচ্ছি সেটা আপনার সামনে আমি দেখিয়ে দিই। আমি খাবারটা নিয়ে চলে এসেছি। হচ্ছে প্রথমে যদি এদিক থেকে দেখাই তাহলে হচ্ছে এটা হচ্ছে মিউরেট অফ পটাশ, সবই নেব আমরা এক চামচ করে। মিউরেট অফ পটাশ নেবো এক চামচ। এখানে রেখেছি আমি হচ্ছে সর্ষের গুঁড়ো খোল। আপনারা যদি সর্ষের গুঁড়ো খোল না দেন তো বাদাম গুঁড়ো খোলও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। সেটা নেবেন এক চামচ। যা খাবার নেবেন টোটালটাই নেবেন হচ্ছে এক চামচ করে, যেটা যেটা আমি দেখাবো আপনাদেরকে সেই টোটাল খাবারটাই আপনারা নেবেন কিন্তু এক চামচ করে। তো তাহলে প্রথমে কী নিয়েছি, মিউরেট অফ পটাশ এক চামচ, সর্ষের গুঁড়ো খোল নিয়েছি এক চামচ, এখানে নিয়েছি হচ্ছে শিং চাচা, শিং চাচাটাও নেবেন আপনারা এক চামচ। তারপরে রেখেছি হচ্ছে একটু হাড় গুঁড়ো, হাড় গুঁড়ো রেখে নিয়েছি হচ্ছে এক চামচ। এইখানে রেখেছি হচ্ছে আর একটা জিনিস, সেটা হচ্ছে নিম খোল। নিম খোল আমাদের গাছকে এই সময় দিতেই হবে, কেননা গাছে মাটিতে একটা নিউট্রিশন পাবে এবং মাটিতে যত রকম যদি কোনো রকম পোকামাকড় থাকে সেটাকেও নিম খোল কিন্তু মেরে ফেলতে বা দূর করতে সাহায্য করবে। তো সেটাও নিয়েছি হচ্ছে এক চামচ। এবার যে এই যে মধ্যিখানের জিনিসটা, সেটা কেন কী নিয়ে, সেটা হচ্ছে এক রকমের হিউমিক অ্যাসিড, মানে এটা হচ্ছে আমার দানা আকারে রয়েছে, যদি আপনারা লিকুইড হিসেবে দিয়ে থাকেন সেটাও দিতে পারেন। সেটা দেবেন 1 লিটার জলে 1 ml দিয়ে আপনারা গাছে যদি গোড়ায় দিয়ে দিতে পারেন তো তাহলে তো কোনো কথাই নেই। আর আমি দানা হিসেবে নিয়েছি কারণ আমি খাবারের সঙ্গে মিশিয়ে দিচ্ছি, তার জন্য এটাও নিয়েছি হচ্ছে এক চামচ। এই টোটাল খাবারটা আমরা নিয়েছি সবটাই হচ্ছে এক চামচ করে। আর এইটা আমাদের দিতে হবে 10 থেকে 15 দিনের গ্যাপে গ্যাপে। আর এই 10 থেকে 15 দিনের গ্যাপে গ্যাপে যদি এই খাবারটা আপনারা দিতে পারেন তো গাছ বলে ফুল আর তাতে নতুন নতুন ব্রাঞ্চ অবশ্যই আসবে। তো চলুন আমি খাবারটা একে অপরের সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পর এটা আমি খাবারটা নিয়েছি 10 থেকে 12 ইঞ্চি টবের জন্যে। আপনি 8 ইঞ্চি টবেরও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, কেন টোটালটাই জৈব খাবার। মাত্র একটা খাবার আছে, সেটা হচ্ছে রাসায়নিক, সেটা হচ্ছে মিউরেট অফ পটাশ। আপনারা যদি 0050 বা SOP যদি দিতে পারেন সেটাও দিতে পারেন, সেটা হচ্ছে আপনারা পাতায় স্প্রে করে দিতে পারেন, বা দেওয়ার পরে 1 লিটার জলে 1 লিটার জলে এক চামচে দিয়ে পাতায় স্প্রে করে দিলেন, আর বাদ বাকি জলটা মাটিতে দিয়ে দেবেন। আর যারা SOP দেবেন তারা এক চামচ এর সঙ্গে মিশিয়ে দেবেন। তো চলুন এবার এইটা দেওয়ার আগে আমাদের করতে হবে কি, মাটিটাকে একটু খুব সুন্দর করে আমাদেরকে কিন্তু কুঁড়ে নিতে হবে।
একটা শক্ত কিছু দিয়ে আমরা সুন্দর করে মাটিটাকে একটুখানি নরম করে নেব। এটা আমার একটা 8 ইঞ্চি টবে আছে, আমরা 8 ইঞ্চি টবেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপরে আমরা এরকমভাবে সুন্দর করে আমরা খাবারটা কিন্তু দিয়ে দেবো। কেননা এটা আমরা 10-15 দিন গ্যাপে গ্যাপে দিন, তাহলেই হবে। কেননা এই যে খাবারটা আমি আজকে দিচ্ছি, সেই খাবারটা ঠিক ডিকম্পোজ হয়ে খাবার যখন গাছ পাবে তখন আমরা আবার একটা নতুন করে খাবার কিন্তু গাছকে দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে সুন্দর করে মাটিটাকে এরমভাবে দু সাইড দিয়ে দিয়ে দেবেন। দেওয়া হয়ে গেছে। তো আপনারা এরমভাবে পরিচর্যা করুন। আর আরেকটা কথা যেটা বলার, গাছের গোড়াতে কোনো রকম আগাছা জন্মাতে দেবেন না, তাহলে এই খাবারটা সেই আগাছাগুলো খেয়ে নেবে। খেয়ে গাছ, আমরা যে গাছটাকে যে খাবারটা দিচ্ছি সেটা কিন্তু আর গাছ পাবে না, আমাদের গাছ কিন্তু যেমন অভুক্ত সেরকমই থেকে যাবে। তো চলুন ভিডিওটা আজকে এই অবধি। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আর বেল বাটনটা প্রেস করতে একদম ভুলবেন না। আর অল নোটিফিকেশানটা অল করে রাখুন, কেন যখন একটা আমি নতুন ভিডিও দেবো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন Debarati Chanda চ্যানেল। আর যদি কোনো রকম প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট করুন। আজ এই অবধি, আবার কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। Thank you.